সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গ্রামের কৃষি। তো এইভাবেই আখের জমির মধ্যে বিভিন্ন ফসল করা হয়ে থাকে, যা আপনারা দেখতেছেন। তো আপনারা দেখতেছেন এগুলো হলো বাঁধাকপি। আখের জমির মাঝখানে বাঁধাকপি চাষ করা হয়েছিল। তো এটা যদিও পূর্বের ভিডিও, তো এখন আপনাদেরকে দেখানোর জন্য যে আখের জমির মধ্যে, অর্থাৎ আখের জমির মাঝখানে দুই কিলের মাঝখানে, দুই সারির মাঝখানে কিভাবে অন্যান্য ফসল চাষ করা হয় সেটি দেখার মূল উদ্দেশ্য। তো আপনারা দেখতেছেন গ্রামের কৃষি। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর যারা আমাদের গ্রামের কৃষি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটিও সাবস্ক্রাইব করে এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এরকম দেখতে থাকুন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আর যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন। চলুন আমরা দেখি। তো এইগুলো হলো বাঁধাকপি। তো দেখুন খুব সুন্দর হয়েছিল। তো যদিও ভিডিওটা পূর্বের, কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো সাথেই থাকুন। তো দেখুন কি খুব সুন্দর হয়ে কিন্তু আখের জমির মধ্যে এই বাঁধাকপিগুলো চাষ করা হয়েছে, যা আপনারা দেখতেছেন। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো এগুলো আখের যেহেতু সারিগুলো 2-2.5 হাত দূরত্ব এক একটা সারি হয়ে থাকে, অর্থাৎ কেলগুলো হয়ে থাকে, তো সেজন্য মাঝখানে কিন্তু খালি পড়ে থাকে। তো সেই জন্যে এটার মধ্যে অন্যান্য ফসল করে কিন্তু ভালো লাভবান হওয়া যায়। তো কৃষক খুবই লাভবান হয় যেহেতু খালি জায়গার মধ্যে অন্যান্য ফসল করতে পারে। আসলে এই জমির মূল ফসল হলো আখ, নরসিংদীর বিখ্যাত টেনায় আখ। এটা হলো রায়পুরা উপজেলা। তো মূল আখ ফসল হলো আখ, টেনায় আখ। তো এখন এই এলাকার মধ্যে বেশিরভাগ টেনায় আখই চাষ করা হয়ে থাকে। তো টেনায় আখই খুবই লাভজনক একটা ফসল। তো আখ এই জন্য অন্যান্য আখ চাষ করা হতো একটা সময়, কিন্তু এখন বর্তমানে টেনায় আখটা যেহেতু খুব কৃষকরা অনেক লাভবান হচ্ছে, সেজন্যে এই টেনায় আখটা চাষ করা হয়। তো আজকে এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন।